আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রেজানা ইসলাম শান্তা, সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি। যেহেতু করোনাকালীন সময় আমাদের স্কুল বন্ধ, সেহেতু RAJDHANI IDEAL SCHOOL অনলাইনে ক্লাসের ব্যবস্থা করছে এবং আমি অনলাইন ক্লাস নিচ্ছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর পাঠ দুইয়ের সপ্তম অধ্যায় দুইয়ের অধ্যায় অধ্যায় দুইয়ের পাঠ পাঠ আচ্ছা পাঠ দশ পর্যন্ত আমাদের পড়ানো হয়েছিল। এখন আজকে আমরা শুরু করব পাঠ এগারো থেকে। পাঠ এগারো, মেমোরি ও স্টোরেজ ডিভাইস, হার্ড ডিস্ক। তোমরা যারা কম্পিউটার ব্যবহার করেছো তারা নিশ্চয়ই হার্ড ডিস্কের কোথাও জেনে গেছো। কম্পিউটারের খোলা ফাইল হার্ড ডিস্কে করে রাখা হয়। এটি আসলে তথ্য সংরক্ষণের প্রধান যন্ত্র। আইবিএম কোম্পানি উনিশশো পঁয়ষট্টি সালে মেইন ফ্রেম ও মিনি কম্পিউটারে ডাটা মিনি কম্পিউটারে ডাটা সংরক্ষণের জন্য প্রথম হার্ড ডিস্কের ব্যবহার করে। আইসিটি আইসিটি যন্ত্রগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো এদের তথ্য সংরক্ষণের ক্ষমতা। আজকের কম্পিউটারগুলোতে সাধারণত পাঁচশো গিগাবাইট এবং চার টেরাবাইট তথ্য ধারণ ক্ষমতার হার্ড ডিস্ক লাগানো থাকে। এমনকি সাধারণ মোবাইল ফোনের তথ্য ধারণ ক্ষমতাও গিগাবাইটে নির্ধারণ করা হয়ে থাকে। কিন্তু তোমরা শুনলে অবাক হবে, উনিশশো আশি সালে এক গিগাবাইট তথ্য ধারণ ক্ষমতা সম্পন্ন হার্ড ডিস্কের আকার ছিল একটি বড়সড় রেফ্রিজারেটর বা ফ্রিজের সমান, আর এর দামও ছিল অনেক। প্রতি মেগাবাইটের জন্য পনেরো হাজার ডলার বা বারো লাখ টাকা খরচ করতে হতো। মনে হচ্ছে গাল গল্প, কিন্তু এটাই বাস্তব। এখনকার হার্ড ডিস্কগুলো প্রায় হাতের মুঠোয় এঁটে যায়। সাধারণত হার্ড ডিস্কে কতগুলো চাকতি থাকে যাদের প্লটার বলা হয়। প্লটারগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় বা কাঁচ বা সিরামিকের চাকতির উপর পাতলা চুম্বকীয় পদার্থের আস্তরণ দিয়ে তৈরি হয়। এই চুম্বকীয় পদার্থের উপরই তথ্য সংরক্ষিত থাকে। হার্ড ডিস্ক চালু হলে এই প্লটারগুলো ঘুরতে থাকে। ঘূর্ণায়মান চাকতিগুলোর সংস্পর্শে হার্ড ডিস্কের লেখাপড়া হেডটি এসে সে প্লটারে তথ্য সংরক্ষণ অথবা তথ্য পড়ে আমাদের প্রদর্শন করে। তথ্য ধারণ ক্ষমতার কারণে হার্ড ডিস্ক অত্যন্ত জনপ্রিয়। এটি দুই ধরনের হয়ে থাকে, একটি কম্পিউটারের সাথে স্থায়ীভাবে সংযুক্ত অবস্থায় থাকে, অন্যটি আলাদাভাবে থাকে। একে এক্সটার্নাল হার্ড ডিস্ক বলে। এটি ইউএসবি পোর্টের মাধ্যমে যে কোনো কম্পিউটার বা ল্যাপটপের সাথে সংযোগ দিয়ে কাজ করা যায়। ফলে বিপুল পরিমাণ তথ্য এক স্থান থেকে অন্যত্র নিতে এখন আর সম্পূর্ণ কম্পিউটারকে না নিয়ে শুধু এক্সটার্নাল হার্ড ডিস্কটি নিয়ে গেলেই হয়। সিডি বা ভিডিও। তো সিডি বা ভিডিও তোমাদের অত্যন্ত পরিচিত, সবাই এগুলো দেখছো। এর এর সাহায্যে কীভাবে রংধনু দেখা যায় তা তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছ। সিডি বা ভিডি ডিভিডির নিচের দিকে একটি পাতলা অ্যালুমিনিয়ামের পাত থাকে, যা দুপাশে পলিকার্বনেট প্লাস্টিক দ্বারা সুরক্ষিত থাকে। সিডি বা ডিভিডিতে তথ্য রাখা বা পাঠ করতে লেজার রশ্মি ব্যবহার করা হয়। সিডি বা ডিভিডি ড্রাইভের হেড আসলে লেজার বিম তৈরি করার যন্ত্র ছাড়া আর কিছুই নেই। এই লেজার বিম অ্যালুমিনিয়ামের পাতে তথ্য সংরক্ষণ করে। পরে আবার যখন তথ্য ব্যবহার করার প্রয়োজন হয় তখন সে তথ্য লেজার বিম পড়তে পারে পড়তে পারে। সিডি বা ডিভিডি বর্তমানে ব্যাপক জনপ্রিয়। জনপ্রিয়তার কারণ তথ্য ধারণ ক্ষমতা অনেক, সহজে বহন করা যায়, স্থায়িত্ব বেশি, তুলনামূলক মূল্য অনেক কম, ব্যবহার অত্যন্ত সহজ। তথ্য ধারণ ক্ষমতার দিক দিয়ে সিডির তুলনায় ডিভিডি অনেক ক্ষমতাশালী। বর্তমানে ব্লু রে নামে এক ধরনের ডিভিডি ডিস্ক পাওয়া যায়। তথ্য ধারণ ক্ষমতা সাধারণ চেয়ে অনেক বেশি। ফ্ল্যাশ ড্রাইভ ও মেমোরি কার্ড। যারা কম্পিউটার ব্যবহার করে তাদের কম্পিউটারের অনেক তথ্য এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে নিতে হয়। সেটা সবচেয়ে সহজ করা যায় নেটওয়ার্কিং ব্যবহার করে। যেখানে নেটওয়ার্ক নেই সেখানে তথ্য নিতে হলে কোনো এক ধরনের স্টোরেজ ডিভাইস ব্যবহার করতে হয়। যে স্টোরেজ ডিভাইসটি সবচেয়ে সহজে ব্যবহার করা যায় সেটার নাম পেন ড্রাইভ কিংবা ফ্ল্যাশ ড্রাইভ। নাম শুনেই বুঝতে পারছো এটা পেন বা কলমের মতো ছোট এবং পকেটে করে নেওয়া যায়। দুই হাজার সালের দিকে যখন এগুলো বাজারে আসে তখন বত্রিশ মেগাবাইট তথ্য ধারণ করতে পারত। এখন বত্রিশ গিগাবাইটের পেনড্রাইভ সহজেই পাওয়া যায়। মূল্য অনেক আগের তুলনায় এখন হাতের নাগালে। এটি সিডি ডিভিডির তুলনায় টেকেও বেশি দিন, তাই ব্যবহারকারীর কাছে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। বিভিন্ন ধরনের সুন্দর ডিজাইনের পেনড্রাইভ বাজারে পাওয়া যায়। ফ্ল্যাশ ড্রাইভ বা পেনড্রাইভ ছাড়াও বর্তমানে তথ্য সংরক্ষণের জন্য এক ধরনের মাইক্রো চিপ সংযুক্ত কার্ড ব্যবহার করা হয়। এগুলোর নাম মেমোরি কার্ড। মেমোরি কার্ডও অনেক তথ্য সংরক্ষণ করা যায়, তবে এটি ব্যব সরাসরি সংযোগ দেওয়া যায় না। এর জন্য নির্ধারিত স্লট প্রয়োজন হয় অথবা কার্ড রিডার ব্যবহার ব্যবহার করতে হয়। মেমোরি কার্ড নানা আকৃতি ও বিভিন্ন ক্ষমতার হতে পারে। তোমাদের অত্যন্ত প্রিয় এমপি থ্রি বা এমপি ফোর প্লেয়ার এবং গেমস খেলার যন্ত্রগুলো ছাড়াও সকল ধরনের ডিজিটাল ক্যামেরা, মোবাইল ফোন বা স্মার্টফোন এগুলোর ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। পাঠ বারো বারো ও তেরো, মাদারবোর্ড। মাদারবোর্ডের মাদারবোর্ড তোমাদের অত্যন্ত জন পরিচিত শব্দ। ইতিমধ্যে মাদারবোর্ডের ছবিও দেখে ফেলেছ হুম দেখে ফেলেছ। তবুও মাদারবোর্ড সম্পর্কে আরও জানা প্রয়োজন। এ যে কোনো ইলেকট্রনিক যন্ত্র তোমরা যদি খুলে দেখো তাহলে তাহলে একটা বোর্ড সবার নজরে পড়বে। এই বোর্ডটি আসলে একটি প্রিন্টেড সার্কিট বোর্ড। এ বোর্ডে প্রায় সব প্রয়োজনীয় যন্ত্রাংশ সংযোগ দেওয়া থাকে। এ বোর্ড যন্ত্রাংশগুলোর মধ্যে আত্মসংযোগ আত্মযোগাযোগ ছাড়াও বিদ্যুৎ প্রবাহ বজায় থাকে। এ ধরনের বোর্ড আবিষ্কার হওয়ার পূর্বে তার দিয়ে যন্ত্রাংশগুলোকে সংযোগ দেওয়া প্রয়োজন হতো। সে এক দেখবার মতো বিষয় ছিল। কম্পিউটারের এই motherboard, mainboard, system board আর স্টিভ জবসের অ্যাপেল কম্পিউটারের ক্ষেত্রে লজিক বোর্ড নামে পরিচিত। যে নামে ডাকা হোক না কেন, এটা হচ্ছে কম্পিউটারের প্রসেসরের সাথে অন্যান্য input, memory, output, storage device সহ সকল যন্ত্রপাতির সংযোগ রক্ষার বোর্ড। এক সময় মাদারবোর্ডে প্রসেসর বা সিপিইউ সকেট ছাড়াও video card, sound card, RAM ইত্যাদি লাগানোর স্লট বা সকেটে অবশ্যই দেখা যেত। তবে ইদানিং কালের মাদারবোর্ডে র্যাম ছাড়া অন্যান্য কার্ড স্থায়ীভাবে সংযোজিত অবস্থায় থাকে। এতে করে কম্পিউটারের নির্মাণ ব্যয় অনেক কমে গেছে। তাছাড়া প্রসেসরের ক্ষমতা বৃদ্ধির কারণে অনেক যন্ত্রাংশের কাজ প্রসেসর দিয়েই করে থাকে। মাদারবোর্ডের অত্যাবশ্যকীয় অংশ হচ্ছে সহায়ক চিপসেট বা সিপিইউ। এর সাথে অন্যান্য যন্ত্রপাতির কার্যক্রম সমন্বয় করে। মাদারবোর্ডের কাজ করার ক্ষমতা ও বৈশিষ্ট্য এই চিপসেটের উপরই নির্ভর করে। অর্থাৎ মাদারবোর্ডটি কোন ধরনের প্রসেসর ব্যবহার উপযোগী তা এই চিপসেটের ভিত্তিতে নির্ধারণ করা হয়। একটি আধুনিক মাদারবোর্ডে অন্যান্য যন্ত্রাংশের সাথে সাধারণত যা যা থাকে সেগুলো হলো মাইক্রোপ্রসেসর বা C P U socket, RAM slot, chipset, ROM, clock generator, expansion slot এবং পাওয়ার সংযোগ স্লট। এছাড়াও বর্তমানে মাদারবোর্ডের সাথে ইউএসবি পোর্ট, নেটওয়ার্কিং কার্ড ও পোর্ট পোর্ট ইত্যাদিও সংযোজিত অবস্থায় থাকে।
তারপরটা হচ্ছে প্রসেসর। তোমাদের যদি প্রশ্ন করা হয় শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি, সবাই বলবে মস্তিষ্ক, কারণ তোমাদের মস্তিষ্কের নির্দেশেই অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে। তেমনি কম্পিউটার, মোবাইল ফোন বা এ ধরনের আইসিটি ডিভাইসগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো প্রসেসর। একে সিপিইউ বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বলা হয়। এখান এখনকার দিনে গাড়ি, camera, mobile phone, game console, television সহ সব ধরনের হাইটেক যন্ত্রপাতি প্রসেসর নিয়ন্ত্রিত। আজকে দুনিয়ায় সবচেয়ে আধুনিক যন্ত্রটি হলো এই প্রসেসর। আবিষ্কার হওয়ার পর থেকে এর উন্নয়ন হয়েছে অত্যন্ত দ্রুত গতিতে, বলা যায় অকল্পনীয় গতিতে। মজার ব্যাপার হলো প্রসেসরের উন্নয়নে প্রসেসরই সাহায্য নেওয়া হয়। তাই বলা যায় প্রসেসর নিজেই নিজেকে প্রতিনিয়ত উন্নত করে গড়ে তুলেছে। অসংখ্য ইন্টার ইন্টিগ্রেটেড সার্কিট দিয়ে প্রসেসর তৈরি হয়। আইসিগুলো তৈরি হয় ট্রানজিস্টার দিয়ে। এগুলো সব একটি ক্ষুদ্র চিপ এর মধ্যে থাকে। প্রসেসরে আইসির সংখ্যা পূর্বের তুলনায় অনেক বাড়লেও চিপ এর আকার ক্রমান্বয়ে ছোট হয়ে আসছে। আকার ছোট হলেও এর কাজ আবার করার ক্ষমতা বেড়েই চলেছে। কম্পিউটারের সামগ্রিক প্রক্রিয়াকরণের কাজ সিপিইউ এর মাধ্যমেই হয়ে থাকে। সফটওয়্যারের নির্দেশ বোঝা এবং সে অনুযায়ী তথ্য প্রক্রিয়া করা এর কাজ, অর্থাৎ ইনপুট ও আউটপুট ডিভাইসের মাধ্যমে তথ্য আদান প্রদান কাজটি সিপিইউ বা প্রসেসর নিয়ন্ত্রণ করে থাকে। এক কথায় কম্পিউটার সংশ্লিষ্ট সকল যন্ত্রপাতি ও সফটওয়্যারের নির্দেশনার মধ্যে সমন্বয় করে কাজ সমাধা করে প্রসেসর। তিনটি অংশের সমন্বয়ে প্রসেসর গঠিত হয়। গাণিতিক যুক্তি ইউনিট, এ অংশে গাণিতিক ও যৌক্তিক সিদ্ধান্তমূলক কাজ সংগঠিত হয়। তারপরে কি নিয়ন্ত্রণ অংশ, এ অংশের মাধ্যমে সকল কাজ নিয়ন্ত্রিত, অর্থাৎ কোনো নির্দেশের পর কোন নির্দেশ পালিত হবে তা নির্ধারণ হয় এ অংশে। এবং রেজিস্টার স্মৃতি, এটি ছোট আকারের অত্যন্ত দ্রুতগতির অস্থায়ী মেমোরি বা স্মৃতি। এই স্মৃতি থেকে তথ্য নিয়ে দ্রুত প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়। আমরা জানি বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো একাত্তর সালের ইন্টেল প্রথম মাইক্রোপ্রসেসর উদ্ভাবন করে, যার নাম দেওয়া হয়েছে চার হাজার চার। এটির উদ্ভাবক ছিলেন উদ্ভাবক ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের টেফ হফ স্টান মেজর ফেডেরিকো ফ্যাগিন এবং জাপানের মাসাতোশি সীমা। তোমরা আগেই জেনেছ জন্মের পর থেকেই প্রসেসরের ক্ষমতা ক্রমান্বয়ে বাড়ছে। একটা উদাহরণ দিলেই বিষয়টি তোমাদের কাছে স্পষ্ট হবে। চার হাজার চার মাইক্রোপ্রসেসরে ট্রানজিস্টরের সংখ্যা ছিল দুই হাজার দুই হাজার তিনশোটি, আর বর্তমানে কোর I seven প্রসেসরের ট্রানজিস্টরের সংখ্যা বাইশ লাখ সাত বাইশ কোটি সাত লাখ টি। ভবিষ্যতের কথা কল্পনা করো। বাইশ কোটি সাত লাখ। আচ্ছা, পৃথিবীর নানা জাতি গোষ্ঠীর মানুষ যে বিভিন্ন ভাষায় কথা বলে, আদেশ নির্দেশ দেয়, তার সবই কম্পিউটার ঠিক ঠিক পালন করে। কিন্তু কীভাবে সবার ভাষা কিংবা নির্দেশ কম্পিউটার বুঝে ফেলে, এর প্রশ্নটির উত্তর জানার জন্য নিশ্চয়ই মন আকু পাকু করছে। এর সহজ উত্তর হচ্ছে, কম্পিউটার তথ্য প্রসেসর আসলে কারো ভাষাই বোঝে না, সে তার নিজের ভাষা শুধু বোঝে। কম্পিউটারের ভাষা একমাত্র কেবলমাত্র দুটো অক্ষর, শূন্য এবং এক। শূন্য মানে হচ্ছে ও থেকে দুই ভোল্ট বিদ্যুৎ, আর এক মানে হচ্ছে তিন থেকে পাঁচ ভোল্ট বিদ্যুৎ। এ ভাষার নাম মেশিন ভাষা। ধরো তুমি বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলতে পারো, কিন্তু বাংলা ইংরেজি না জানা ফরাসি ভদ্রলোকের সাথে কথা বলতে চাও, এক্ষেত্রে একজন দোভাষীর সাহায্য নিয়ে কথা বলতে হবে। তেমনি প্রসেসরকে আমাদের ভাষা বোঝাতে অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যারের প্রয়োজন হয়। আমাদের তথা পৃথিবীর তাবৎ ভাষার প্রতিটি অক্ষর ও প্রতীকের জন্য মেশিন ভাষায় নির্দিষ্ট কোড রয়েছে। অনুবাদক প্রোগ্রাম আমাদের ভাষাকে প্রসেসর বা মেশিনের বোধগম্য কোডে রূপান্তর করে। নানা ধরনের কোড রয়েছে। উদাহরণস্বরূপ I A S C I I কোডের কথা উল্লেখ করা যেতে পারে। এ অনুকোড অনুযায়ী এ ইকুয়াল টু এত, বি ইকুয়াল টু এত, এ ইকুয়াল টু শূন্য এক শূন্য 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 এক, বি ইকুয়াল টু শূন্য এক শূন্য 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 এক শূন্য, what equal to এত, কমা ইকুয়াল টু এত ইত্যাদি। বর্তমানে সর্বাপেক্ষা জনপ্রিয় কোড হলো ইউনিকোড। তোমরা যখন প্রোগ্রাম প্রোগ্রামার হবে তখন ভাষার সাথে মেশিনের ভাষাও তোমাদের জানা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।